টিতে চলছেটা কি? যে নিজে বলছে আমি তো সতী না, আমি তো নোংরা, আমি তো ওপেন প্ল্যাটফর্মে আমার নোংরামি আমি আমার দালাল দ্বারা প্রচার করেছি, তাই না? বুঝতেই পারছেন আমি মন্দিরার কথা বলছি। আর মন্দিরা তার সোনাদীপ ভাইকে নাম্বার 1 এজেন্ট কাম দালাল হিসাবে ব্যবহার করেছিল এবং মন্দিরার নোংরা নোংরা জায়গায় এই দালাল চেটেও দিত, পরিষ্কার করে রাখতো, কারণ দালাল নিজেই বলেছে যে আমি নোংরা জায়গায় মুখ মেরে রাখতাম প্যান্টির মধ্যে। হ্যাঁ হ্যাঁ, আজকে সেই দালাল প্রতিনিয়ত এই নোংরা মহিলাকে আবার পুনরায় ওই একই চর্বিত চর্বণ করে নোংরা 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 বলছে। তা মন্দিরা কখনোই বলেনি যে সে সতী, সে নোংরামি করেনি। বরকে পাশে নিয়েও বলেছে, আবার একাও বলেছে। আমরা ঐতিহাসিক লাইফটা ভুলবো না, যেখানে বোথ ড্রিঙ্ক করে করেছে, যেটা সত্যি করেই ভাবা যায় না। এখন তার মেয়ে কী কারণে ডিপ্রেশনে যাচ্ছে সেটা পরের বিষয়, কিন্তু সে তো করেছিল, সে সবাই দেখেছিল। তারপরে যদি মন্দিরা বলে আমি সতী, তাহলে সেটা মানা যেত না, কিন্তু ও একবারও এই কথাটা বলেনি। কিন্তু বারংবার এই দালাল কাম এজেন্ট কি বলছে? বলছে ক্যাতাকুরানি তো এখন ভালো, মানে সব ভুলে টুলে মা বাবার কাছে আছে, তারপরেও ওকে কেন বিক্রি করে খাওয়া হচ্ছে? তা আমি ওই জায়গাটা তুলে তুলে দিয়ে বলবো যে এ এক মুখে কত কথা বলে, তারপরে তো আসবোই। 33 কোটি নাকি শুধু দেবী, দেব দেবী, ব্রহ্মা মহেশ্বর, অবশ্যই করে বিষ্ণু, এদের মধ্যে আমরা সত্যি দেবাদিদেব মহাদেবকেই মনে করি সমস্ত কিছুর উৎস, তাই না? তাই এইটা অ্যাকচুয়ালি ওর তো পড়াশোনায় খুব মানে দুর্বল। এই যে দেখাচ্ছে আমি নতুন এতে যাচ্ছি, মানে আরম্ভ করলো ওকালতি পড়া আরম্ভ করলো, বাবা দেখিস উচ্চারণ ভুল, ইংলিশ ভুল, এইসব একটুখানি ধ্যান দিস, কারণ তোর তো মন্দিরের নোংরা জায়গায় তোর দৃষ্টি, তো ওখান থেকে বেরিয়ে এসেই তো কোনো কিছুতে মানে মনোনিবেশ করতে পারবি, মানে কনসেন্ট্রেশনটা করতে পারবি। দেখ, বেস্ট অফ লাক, <laughs> আমি জানি তোর সফলতা কোথায় কোথায়, মানে নোংরামিতে তোর সফলতা। তাহলে বন্ধুরা ও ক্যাতাকুরানির বিষয় কি বলছে একটু শুনে নিন।
আমি টিনার উদ্দেশ্যে কিছু কথা এবং টিনার মাথার উপরে যাদের হাত রয়েছে তাদের উদ্দেশ্যে কিছু কথা। আজকে আমরা দেখতে পাচ্ছি যে একটা কথা যারা যাদের পক্ষ নিয়ে বলছে তাদের একটাই কথা যে অতীতে যা হয়েছে হয়েছে, এখন নিজেকে শুধরে নিয়েছে, এখন ব্লা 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 ব্লা, আমি আর সমস্ত কথা বলতে চাই না, ঠিক আছে? তাহলে টিনা যেখানে বলেছে যে আমি যার সাথে আমার সম্পর্কের কারণে আমি ঘর ছেড়েছি, তার সাথে না আমার তাকে চাই, না আমার লিগাল হাজবেন্ড রয়েছে, না আমার তাকে চাই, শুধুমাত্র আমার বাচ্চাটাকে চাই। সে যখন সবকিছু ছেড়ে সবকিছু ভুলে একমাত্র বাপের বাড়ি করে রয়েছে, বাপের বাড়িতে রয়েছে, সর্বসমক্ষে রয়েছে, সবার সামনে রয়েছে, ইভেন যে সোনাই কাকার সঙ্গেও সে যাতায়াত করতো আমাদের কথার কারণে হোক যে কারণে হোক, সে এখন নিজেই যাতায়াত করে, যেটা কিনা একটা পজিটিভিটি বহন করে। তাহলে তাকে এখনো কেন ছিঁড়ে খাওয়া হচ্ছে? তাকে কেন দফায়
এটা গেল ক্যাথাকুরানির বিষয় ওর বক্তব্য, যে ও তো এখন ভালো হয়ে গেছে, সত্যিই তো ও ভালো হয়ে গেছে, তো তাহলে কেন ওকে ছিঁড়ে খাওয়া হচ্ছে, তাই না? এই সেম কথাটাই যখন মন্দিরার ক্ষেত্রে আসছে তখন ওর বক্তব্যটা একটু শুনে নিন। মানে যে বিষয় ক্যাথাকুরানির এগেনস্টে যারা ভিডিও করছে, যে মানে জ্ঞানমূলক কথা বলেছে, সেই একই বিষয় মন্দিরার ক্ষেত্রে একই বলছে।
সেটা হচ্ছে এই কথাটা না সবার কথা, অনেকে বলছে, অনেকে বলছে যা করেছে করেছে, তখন করেছে, এখন ওরা সংসার করতে চাইছে, এখন কেন আমি করতে দিচ্ছি না? একটা কথা, সোশ্যাল মিডিয়াতে যেটা আসে সেটা আর পার্সোনাল থাকে না, সেটা সবাই জানে, ঠিক আছে? এইবার সেই বিষয়টা কে কতদিন মনে রাখবে এটাও কি অপর কেউ অন্য কেউ আমাকে ঠিক করে দেবে যে তুমি কিন্তু এই বিষয়টা হয়েছে, এই বিষয়টা ভুলে যাও, তুমি এই বিষয়টা মনে রাখবে না? মানে সাহসের আলাদাই একটা লেভেল, তাই না? দুঃসাহসের একটা আলাদা লেভেল, যে ওরা নোংরামি করেছে সেটা আমি মনে রাখতে পারবো না, ওরা নোংরামি করেছে, ওরা নোংরামি দেখিয়েছে, সেটা নিয়ে আমি বলতে পারবো না। যা গিয়ে বল, জায়গা মতন গিয়ে বল, তোদেরকেই বলছি, আর কি বললো না বললো, কে কি কোন অশিক্ষিত বর্বর চরিত্রহীন, ও কে কি বললো না বললো আমার কিছু আসে যায় না।
তাহলে ও মন্দিরার বিষয়ে একরকম জ্ঞানের কথা বলছে, ক্যাথাকুরানির বিষয়ে আর এক রকম কথা বলছে। তাহলে ক্যাথাকুরানিও তো তার এই চরিত্র বিকিকিনি সোশ্যাল মিডিয়ায় তো তার কমিউনিটি পোস্টের মাধ্যমে দেখিয়েছে, দেখিয়েছে না? কিন্তু এখন তাকে বিক্রি করবে মানে আমরা, সেটা সম্পূর্ণ আমাদের ব্যাপার। তাকে বিক্রি করব কি করব না, সোশ্যাল প্ল্যাটফর্মে একবার নোংরামি দেখিয়েছো, আর সেটা আমরা বলবো কি বলবো না সম্পূর্ণ আমাদের ব্যাপার। কি বন্ধুরা, তাহলে এই যে মানে কি নেশা করে আমি জানি না, ড্রাই নেশাই করে, তাহলে এই ড্রাই নেশাখোরটা মন্দিরার বেলা একরকম, ক্যাথাকুরানির বেলায় একরকম, তাই না? যে কোন লেভেলে গিয়ে এই কথা বলছিস, যা যেখানে বলার বল। ঠিক তেমনি তুই বলার কি যে ক্যাথাকুরানির মাথায় যাদের হাত, মানে সেবক দাদা আরও সবাই রয়েছে, তাদের বুঝতে দেয় না, তোর চুলকানি কেন? হ্যাঁ, অসভ্য জানোয়ার মেয়ে ছেলে। এটা ছিল মানে ওর কথা তুলে ধরে ওকেই মানে মানে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলাম যে দেখ, একই বিষয় তুই একই মুখ দিয়ে দু রকম বক্তব্য পেশ করলি। এইবার আসল ভিডিওতে আসবো অবশ্যই করে। কিরে, তুই তো সেই ঘুরে ফিরে ঘুরে ফিরে তোর মিথ্যেটাকে ধামাচাপা দিয়ে দিচ্ছিস। দেখ, ও কিন্তু কখনো বলেনি ও সতী, ও কিন্তু বলেছে যে ওই ফ্ল্যাটে যাওয়ার আগে তুই হুলকে চিনতিস, তাই না? কিন্তু বাট লেকিন তুই ওয়াইটিতে তোর চরিত্রটা নিট অ্যান্ড ক্লিন বোঝানোর জন্য বলেছিস, তো ও তো আমায় পরিচয় করে দিয়েছিল ভাই বলে, তাহলে তোকে নকল করছে। তুই গান দিয়ে শুরু করে কি চুল ফেলাস আমাকে বল, গান গেয়ে শুরু করে শেষ করিস অন্য মায়ের বয়সী মাদের চরিত্র হনন করে। এই যে বলি না ক্যাতাকুরানির মাকে, ক্যাতাকুরানির ঠাম্মিকে এইসব বলছে, মানে তুই কি উস্কানিমূলক কথাবার্তা বলিস, যখন পাচ্ছিস না তখন ক্যাতাকুরানিকে উস্কাচ্ছিস। ক্যাতাকুরানি খুব তাড়াতাড়ি তোকে চিনে নিয়েছে, নাহলে আজকে এই মন্দিরার মতন অবস্থা করে ছাড়তি। যদিও মন্দিরার কিছু যায় আসে না, মন্দিরার দুই কান কাটা, ও স্বামীকে পাশে বসিয়ে তৃতীয় ব্যক্তি, তৃতীয় ব্যক্তি বলেও ভিডিও করবে, কারণ এইটাই মন্দিরা। আমার কথা হচ্ছে, তুই তো এত বড় সতী, তুই সত্যবতী, তুই এই নোংরা পরকীয়ারতা বেলাল্লাপানা লুকলাইকে বেশ্যা তুই বলিস, একে সাপোর্ট করতে কেন গেছিলি সেটা বল। মহাদেবকে নিয়ে মহাদেবের মাথায় হাত রেখে তোকে নকলও করছে, কিন্তু তাও তো বললি না যে ও তোকে নকল করছে কিন্তু মিথ্যে বলছে না। বললি? তুই তো প্রতিনিয়ত মিথ্যে বললি। তুই তো নিয়ে গেছিলি সেদিন হুলকে, এটা অস্বীকার করছিস কেন? তোর কাছে হুলের ফোন নাম্বার এলো কেন? কই বলতে পারছিস না তো? তার মানে তুই সব জানতিস, তারপরে ভিউয়ার্সদের কাছে সতী সাজছিস। একটা অসতী, একটা মিথ্যেবাদী, সে হবে উকিল। উকিলরাও সত্যকে মিথ্যেতে প্রমাণ করে আর মিথ্যেকে সত্যে প্রমাণ করে। আবার I witness থাকা সত্ত্বেও ওই আই উইটনেসকেও মিথ্যে প্রমাণিত করে। উকিলদের এই ক্ষমতা, জানিস তো? কিন্তু তুই সেই পর্যন্ত যা, তোর দেখেছিস তো যে কোনো কোর্টে ইংলিশে ফটার ফটার করতে হবে, তোর তো পুরো নিজ ভেসে চলে যাবে আরে পাতলা পায়খানায়। তাহলে বন্ধুরা শুরু তো করবো, প্রচুর কিছু দিয়ে শুরু করব, এইভাবে একদম তথ্য তুলে তুলে দিয়ে শুরু করব। চলো তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। মিথ্যাচারিতা কোন লেভেলে গিয়ে ও একটা সতী যে নিজেকে বলছে আমি তো সতী না, আমি তো নোংরামি করেছি, আমার হাজবেন্ড জানে, আমার শ্বশুরবাড়ি জানে, তারপরেও তারা মেনে নিয়েছে। কিন্তু প্রবলেম হয়ে যাচ্ছে ওয়াইটির বড় সতী, হ্যাঁ মিথ্যাচারিতা লাতখোর দালালের। সে কি প্রমাণ করার চেষ্টা করেছে? একটা অসতীকে বারংবার অসতী বলছে। আরে মানুষ জানে তো, তারপরেও তো তোর গাত্রদাহ, এরপরেও ওকে সবাই ভিউজ দেয়, এটা তো কতটা জ্বালাপোড়া। তুই ওকে চেটে পুটে খেয়ে অত বড় একটা লাখের চ্যানেলকে তুই রোজ চাটছিস, তারপরেও তোর ভিউজের অবস্থা দেখ। তোর তো 53-54 হয়ে গেছে না, কিন্তু ভিউজ ওই গড়ে 7-8। কেন কেন বল? যখনই মন্দিরা সোমনাথকে নিয়ে বলছিস তখন ভিউজ হচ্ছে। তাহলে তোর পরিণতি, তোর অবস্থাটা তুই শুধু দেখ। তুই ভাবছিস তুই ওকালতি পড়তে গিয়ে সব কিছু থেকে ছাড় পাবি? এইরকম ঐতিহাসিক ঐতিহাসিক ঘটনা, ঐতিহাসিক ঐতিহাসিক এক্সাম্পল আছে যে অ্যাডভোকেটরাও জেল খেটেছে বা জেলে বন্দি আছে। মাথায় রাখিস, ঠিক আছে? হাসি পায়, সব কিছু থেকে তুই ছাড়া পাবি। ল পড়ছিস, ল দেখ কি করছিস আর কি করবি আর কি দেখাবি। খুব ভাল লাগে না? 33 কোটি দেবদেবী বলে মহাদেবকে নিয়ে ও তো একটাও মিথ্যে বলছে না। যদি এইটাই মিথ্যে বলে, মানুষ জেনে গেছে যার সাথে নোংরামি করেছে পঞ্চায়েত ভোটের সময়, যেটা তুই বারংবার ইঙ্গিত দিচ্ছিস, বলে দেবো বলে দেবো বলবো বলবো, সেটা ওর হাজবেন্ড বলেছে যে হ্যাঁ, যে পঞ্চায়েত ভোটের সময় ও যে নোংরামি করেছে সেটা সেই সময় তোর মাথায় ছিল যে আমাকে এটা স্ক্রিন রেকর্ড করতে হবে, না হলে তো পরে এদের আমি ব্ল্যাকমেল করতে পারবো না। কত বড় বজ্জাত হারামি যে এদের নোংরামিটাকে তুই ঢেকেছিস সবার এগেনস্টে গিয়ে, এখন এইগুলো বলে ওরা যে নোংরা সেটা প্রমাণ করছিস, কিন্তু অলরেডি মন্দিরা সেটা প্রকাশ করে দিয়েছে এবং তার হাজব্যান্ডও জানে। তুই তো ভালো জানবি, তুই তো তখন হুলের সাথে হুল ফোটাফুটি হুল ফোটাফুটি করছিস, তারপরেও এত বজ্জাত মেয়ে ছেলে যে হুল থেকে তুই বেরিয়ে আসতে পারছিস না, ওর কোর্টে বল দিচ্ছিস যে ও পুনরায় হুলকে দেখবে বলে এই সবগুলো করছে। রিয়েলি? হ্যাঁ, মহাদেবের মাথায় হাত দিয়ে ও একটাও মিথ্যাচারিতা করেনি, কিন্তু তোর এই যে ভালোবাসার এজেন্ট যে ভিউয়ার্সরা রয়েছে, যারা তোকে অন্ধের মতন ভালোবাসে, তারা কিন্তু বুঝতে পারছে ভগবানকে হাতে করে নিয়ে ভগবানের মাথায় হাত রেখে তুই A to Z মিথ্যাচারিতা করে গেলি। ছি, ধিক্কার ধিক্কার, ছি, জঘন্য জানোয়ার, নোংরা মেয়ে ছেলে। তোর তো এই জন্যেই এই অবস্থা তোর শ্বশুরবাড়িতে, কারোর সাথে তোর বনাবনি নেই। দেখ না চারিদিক দেখ যে তোর হয়ে তোর পাশে লড়ছে, যে দুটো লড়ছে কমিউনিটি পাওয়ার জন্য, সে কমিউনিটিতেও তুই দিস না। আর যারা তোকে অন্ধের মতন সাপোর্ট করে তোর ভিউয়ার্সরা, তারা তোর ক্ষতি চাওয়ার জন্য করে। তারা জানে সশরীরে আমরা কখনোই ওকে আমরা হেল্প করতে পারবো না, কিন্তু এইভাবে হেল্প করবো। হ্যাঁ কিরে, তুই ওকালতি পড়ে এমন একটা ভাব দেখাচ্ছিস যে সব পাপকর্ম থেকে ছুটকারা পাবি, সেটা কখনো হয় রে? সেটা কখনো হয় না। লোকনাথ বাবার মাথায় হাত রেখে তুই যে মিথ্যাচারিতা করেছিস, এ আমাদের থেকে তোর ভালোবাসা ভিউয়ার্সরা ভালো করে বুঝতে পেরেছে। সে তোর কি হবে কি হবে না, তোর কি ক্ষতি হবে কি উন্নতি হবে, সেটা সবাই দেখতে পাচ্ছে। আজকে তোর এই অবস্থার জন্য সম্পূর্ণ তুই দায়ী। তুই তোকে কেন টানছে? তুই যখন দেখছিস মন্দিরার এই নোংরামি, তার স্বামী তার শ্বশুরবাড়ি মেনে নিয়েছে, মানে শাশুড়ির সাথে রিলস করলে, শাশুড়ির সাথে যাত্রাযাত্রী করলে তোর তলা ফেটে চৌচির হয়ে যাচ্ছে। তারপরে তুই কি করছিস তুই বুঝতে পারছিস না? যখনই ওদের মিল দেখছিস সতীপানা, তুই নিজে বলছিস ও সতী সাজছিস, নে কল রেকর্ড ফার্স্ট, এইটা করছিস কেন? যার কারণে তোকে ডাকা হয়েছে, তোকে বারবার টানা হচ্ছে এই কারণে। তুই কর না, ওদের ভিডিও টু ভিডিও করো। বারংবার বলেছে যে আমি তো কন্ট্রোভার্সি ছুঁয়ে দিচ্ছি, কন্ট্রোভার্সি ছোঁয়া দিচ্ছি, আমি ক্লিক বেল খেলে আমি থাম্বনেল টাইটেল দিচ্ছি, সেগুলো নিয়ে বল। তুই পুরনো কাসন্দি ঘাটছিস, মন্দিরার পুরনো নোংরামিগুলো তুলে ধরছিস, আর এই দিকে বলছিস তেতাকুরানি তো এখন ভালো হয়ে মা বাবার কাছে রয়েছে, কেন পুরনো কাসন্দি ঘাটা হচ্ছে? এক মুখে কত কথা বলিস হারামজাদি, জাতের কোনো ঠিক নেই। যা যা করবি কর, আমিও তো দেখতে চাই কি করবি তুই। এত মানুষ তোর এগেনস্টে কেন? তুই ভালো বলি তো না, কেউ তোর পাশে নেই। তোর পুরনো দলের, তোর ভালোবাসার মানুষরা সব মুখে মুখেই বলে, জানিস তো, আছি এগিয়ে যাও, আছি এগিয়ে যাও। এটা একদিন তুই বলেছিলি, কেউ আমার সাথে সশরীরে কোথাও যাবে না, তোমাকে মারিবে যে রাজধানীতে বাড়িতে সে। আর কিছু এখন বললাম না। দাঁড়া, তোর এইটা মনে করিস না মন্দিরা শুরু করেছে আর এইটাই সে, তোর অনেক অনেক জায়গা দিয়ে শুরু অলরেডি হয়ে শেষের দিকে যাচ্ছে, সেটা ফলস্বরূপ তুইও পাবি, আর তুই না বললে আমরা তো আছি বলার জন্যে। বিনা কারণে পুনরায় তুই মন্দিরার পিছনে পরিকল্পিতভাবে লাগা আরম্ভ করেছিস। তারা ছাড়বে কেন? তুই কি ভেবেছিলি বলতো? ভয় দেখাবো, যেমন তুই ক্যাটাকুরানিকে ভয় দেখাচ্ছিস, ক্যাটাকুরানির হয়ে এমন একটা স্পিচ দিলি যেন তোকে জাপটে লাভ দিয়ে ধরবে। তোর ক্যাতাকুরানির উপর অনেক কারণে রাগ আছে। তুই তোর মিটাপে আসতে বলেছিলি, আসেনি। তোর কিউআর কোডে টাকা তোলা, ও একটা নয়া দিয়ে হেল্প করেনি, তাই না? <laughs> কিন্তু সন্দীপ দেখ তোকে 1 টাকা দিয়ে হেল্প করেছে, সীমা করেছে। আজকে সীমাকে মন্দিরার বাড়িতে দেখে তোর সারগান ফেটে চৌচির হয়ে যাচ্ছে। তোকে টানছে কেন? তোকে টানছে কেন বল? তোকে টানছে তুই ওদের সংসার করাটা মানতে পারছিস না। মানে তুই যদি দেখতিস যে সোমনাথ মেরে তাড়িয়ে দিয়েছে, সোমনাথের মনোবল ভাঙার জন্যেই ওই কল রেকর্ডগুলো দিনের পর দিন তুই ফাঁস করে গেছিস। এইটা বড় বড় ক্রাইম। মৃত্যু পথযাত্রীকে আমরা সমস্ত উপায় তাকে নর্মাল জীবনে ফিরিয়ে আনার চেষ্টা করব, তাকে আরও এগিয়ে দেবো না মৃত্যুর পথে। তেমনি একজন খারাপ, সে ভালো হওয়ার চেষ্টা করছে, তাকে রোজ বলবো না যে এই তুই নোংরা, তুই নোংরা, তুই নোংরা, যেখানে তার স্বামী তার সাথে ঘুমাচ্ছে, উঠছে, বসছে এবং পরিষ্কার করে তোর মতো নোংরা মেয়ে ছেলে, নোংরা ঘাটা ছাড়া তোর চ্যানেল এত দূর এসছে শুধুমাত্র পরকিয়া লাগানো পরানো, ছেলেদের বান্টু, ছেলেদের সাইজ কত, সে উজ্জ্বল আর ওয়াইটির দাদা ভাই, কাউকে বলতে বাকি রাখিসনি। ঘেন্না লাগে। তুই কি করে জানলি? এবার যদি তোকে বলে তুই কি সন্দীপের সাথে শুয়ে দেখেছিস, ও ফিজিক্যালি আনফিট কি ফিট? তার বউ বলেছে, তার বউ বলেছে, সেই প্রমাণটাও দে। তার বউ তো বলেনি আমি বেরিয়ে গেছি, ও আমাকে পোষাতে পারে না। মন্দিরাকে খুঁচিয়ে জিজ্ঞাসা করেছিস একটা পুরুষ স্যাটিসফাই করতে পারে কিনা। মানে তোর শুধু এইগুলো নিয়ে নিজে স্যাটিসফাই হোস, নিজে স্যাটিসফাই হোস, কারণ এতেই বোঝা যাচ্ছে তোর ঘরের লোকটা তোকে স্যাটিসফাই করতে পারে না। এ স্যাটিসফাই করতে পারে? এ অন্যের সাথে সম্পর্ক আছে? এইগুলো হচ্ছে তোর মূল বিষয়বস্তু, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসাবে এগুলোকে কন্টেন্ট করে মানে তোর দুর্ভাগ্য না তোকে ক্যাতাপুরানি তোকে সুখবর দিতে পেরেছে, না সোমনাথের বিষয় মন্দিরা তোকে সুখবর দিতে পেরেছে। তো লজ্জা করে না? তখনই তো বলা উচিত, ইস তোর স্বামী কুইড়ে হতে পারে, তুই তো চালাচ্ছিলি, তাহলে সংসারটা মন দিয়ে কর। না, তুই বলেছিস ও তো আপাহিজ, ও তো সপ্তাহে একদিন দেয়, এই জন্য বরকে টেনে তোদের আর কোনো রোমান্সের বার লাগে না। তার মানে বোঝ কতটা নোংরা তোর চ্যানেল, লালবাতি এরিয়ার চ্যানেল, সেখানকার ক্রিয়াকলাপ কার্যকারিতা কথাবার্তা তোর চ্যানেলে হয়, তুই ওকে কাচরা, ওকে ডাস্টবিন, ওকে ভ্যাট, তুই জল জ্যান্ত, তোর মা বাবা একটা ভ্যাটের জন্ম দিয়েছে, যেই ভ্যাট নিজের পরিবারকে নষ্ট করে ওয়াইটিতে এসছিস, এক একটা পরিবারকে নষ্ট করবি বলে এখন বলছিস খেতা কুড়ানির মাথায় যাদের হাত আছে তারা কিছু করছে না কেন? জ্বলন পূরণ কোথায় বোঝা যাচ্ছে, বুঝলি?
তুই নেই কেন ক্যাতাকুরানির পাশে? এত বড় বড় ডায়লগ মারছিস, তুই নেই কেন বল? 33 কোটি দেব দেবী, দেবাদিদেব মহাদেব, হ্যাঁ সবার ঊর্ধ্বে উনি সৃষ্টিকর্তা। তুই ভুলভাল বুঝিয়ে তোর ওই লোকনাথ বাপার মাথায় হাত দিয়ে মিথ্যাচারিতা, এটাকে তুই ঢাকা দিতে পারবি না। আজকে এই কারণে এই পাপ কাজ তুই আজকে না, তুই বারংবার বরাবর করে এসছিস বলে আজকে তোর এই অবস্থা। তুই ভালো করে জানিস যে আমি লোক ঠকিয়েছি, আর ঠকাতে পারবি না। পিরিয়ড হয়ে তোর কি হয়, তা পিরিয়ড পিরিয়ড করে ছেলেরাও তো দেখে, সঙ্গে সঙ্গে তো তাদের মাথায় অন্য অনেক কিছু চিন্তা আসবে। তাহলে তোর চ্যানেলটা কিরে বেবুসে কোথাকার, লাথি মেরে তোমার ওই যে যে পোক্ত কার ওটা ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দেবো। খুব নোংরামি। হ্যাঁ, তোর বর তোকে বলেছে যাও মন্দিরাকে সাপোর্ট করো, প্রচুর ভিউজ হবে। নোংরাই তো তোমার ঘাটা স্বভাব, নোংরা ঘাটো। তা তুই ভাবতে পারিসনি ইতনা তাড়াতাড়ি সোমনাথ মেনে নেবে? এইটা হয়ে গেছে তোর জ্বালা। সোমনাথ তোর সাথে কন্ট্যাক্ট একদম বন্ধ করে দিয়েছে, এইটা হয়ে গেছে তোর কাছে জ্বালা। তাহলে তা আজকে গান গেয়ে তোর মতন গান ও গাইতে পারবে না, বারংবার বলেছে, বারংবার প্রশংসা করেছে, বলেছে যে এইটাকে আমি স্পিড বাড়াবো না, নর্মালি শুনবো, কারণ ওর গানের গলা ভালো। এইরকম মন মন্দিরা নোংরা তো করেছে, নোংরামি করেছে। মন্দিরা ওয়াইটিতে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে নোংরামি করেছে, অস্বীকার করেনি, কিন্তু তুই তারপরেও ওদের পদে লেগে গেছিস কেন? হ্যাবিচুয়েট, হ্যাঁ, অভ্যেসের দাস হয়ে গেছিস যে মন্দিরার জায়গা জায়গার গন্ধ আমার না শুকলে ভালো লাগে না। আর হুলের গায়ের গন্ধ খুব পরিচিত হয়ে গেছে না, মানে মানে হুল থেকে বেরোতে পারছিস না। শর্টসগুলোও হুলকে tag, Rahul tag, Rahul tag, Rahul tag. হ্যাঁ, কি চুলকানি, কি বিড়বিড়ানি তোর, ঘেন্না লাগে, জাস্ট ঘেন্না লাগে বন্ধুরা। পুরনো কাসন্দি মন্দিরার সময় ও ঘেটে বলছে যা আমি ঘাটবো, সোশ্যাল মিডিয়া দেখিয়েছে তাই। ক্যাতাকুরানির ক্ষেত্রে বলছে ও তো ভালো হয়ে গেছে, কেন ওকে নিয়ে নাড়াঘাটা হচ্ছে? তোর কি করা উচিত বলতো? তো জায়গায় জায়গায় গরম খুন্তির ছ্যাঁকা দেওয়া উচিত, তাহলে তুই ভুলবি না। ওরে বাবা, আমার তো এগুলো বললে হবে না, আমি নিজেই একটা জল জ্যান্ত মানে গাটার ডাস্টবিন, নোংরা নর্দমায় বাহিত নোংরা জল। তোর চ্যানেলের মতো নোংরা কোনোটাই না। কিন্তু দেখ প্রতিনিয়ত তুই পতিতা পতিতা বলেছিস সীমাকে, আর ওকে বলেছিস নোংরা, মানে মন্দিরাকে। মন্দিরা সমস্ত কিছুকে ছাপিয়ে গেছে, কিন্তু অস্বীকার করেনি। তারপরেও তাকে বারংবার এইসব বলে তাদের সংসারটা যেন ভেঙে যায় এই প্রচেষ্টা চালিয়েছিস কেন? আর ওই মারিয়া, ও হচ্ছে আর একটা হাড়ে বজ্জাত মেয়ে ছেলে, ও তো সংসার করবে, ওর সংসার তোর মতন অবস্থা হবে। তুই ওকে বিশ্বাস করে বলেছে, তুই বলে দিয়েছিস, আবার ওকে মন্দিরা বিশ্বাস করে বলেছে, ও তোকে বলে দিয়েছে। তাহলে দেখ তোরা দুটো হারামি, পুরো প্রমাণ হয়ে গেছে। আর সেটা খুব সুন্দরভাবে আর আগে বুঝতে পেরে গেছে সোমনাথ, যার জন্য ছেটে ফেলে দিয়েছে। এই ছাটাটা তুই মানতে পারছিস না, এই যে তোকে ক্যাতাকুরানি ছেটে দিয়েছে এটাও মানতে পারছিস না। সেই সময় ওর মাকে রং মেখে, ঠোঁটে রং, গালে রং মেখে রিলস করছে যার মেয়ে ঘাড়ের উপর। তারপর এই কথাই অন্য যখন লোকে বলছে তখন তুই কি বলছিস, এই তোর মাকে এইটা বলছে। তোর মতন বজ্জাত হারামি আমি দুটো দেখিনি ওয়াইটিতে।
তুই নিজের সংসার করতে পারছিস না, শ্বশুর শাশুড়িকে আপন করতে পারছিস না, তুই ননদ নন্দাই তোর ভাগনাকে দেখাতে পারছিস না, তোর ভাগ্নি আসতো তোর ঘরে এত মাস ধরে আসছে না তা দিদুনের কাছে, এটা বলবি আর আমরা মানবো? তাহলে তোর আপনজনকে ওই তোর শিবদারালের মেরুদণ্ডটা, কারণ তার থেকে 5 গুণ বেশি রোজগার তুই করিস। আর সেই গন্ধ সে ভাবছে বাবা আমার বউয়ের এই জায়গাটা বন্ধ করে দিচ্ছে, কিন্তু তোর ভেরুর বউ যে কত বজ্জাত সেটা আর কারো জানতে বেকিনি, তোর বর কতটা বজ্জাত, এইগুলোকে সাপোর্ট করে গেছে, এখনও সাপোর্ট করছে, বাড়িয়ে বাড়িয়ে দিচ্ছে ফটো, পোষ্যের ফটো নাও দেখাও, তারপর কত বড় বজ্জাত বন্ধুরা। হ্যাঁ, মিট মিটে শয়তান, চিপা শয়তান। তা আজকে তো বইয়ের এই অধঃপতন, ওকে তো দেখতেই হবে, বইয়ের জন্য লিগালি চিঠি ওকে তো দেখতেই হবে। এরপর আরও অনেক কিছু দেখবেন, দেখবেন আর হা হয়ে যাবেন, হা হয়ে যাবেন, আরও অনেক কিছু দেখবেন, সত্যি বলছি আরও অনেক কিছু দেখবেন। এমনি এমনি করছে আইন, যা বলবো তাই অন্যের এগেনস্টে লিখে নেবে, করবে, আইনি ব্যবস্থা নেবে। এতটা তো অন্ধ না আমাদের ভারতীয় আইনবিধি, তাই না? তৈরি থাক। না না, আমি এই ওয়াইটি না, অনেক কিছু আছে। বড় গলায় বললে সেটা সত্যি হয় না। তুই হুলের সাথে আগে তোর পরিচয় ছিল, হুলের সাথে রীতিমতন কথা বলতিস, ফোন নাম্বার ছিল। লোকনাথ বাবাকে কোলে নিয়ে তুই কি করছিস, ঘুরে ফিরে স্বীকার করছিস না। ও তো অন্যায় করেছে, ও নোংরামি করেছে, ও হুলের সাথে রাত কাটিয়েছে বেরিয়ে গিয়ে, সেটাও যেমন স্বীকার করেছে, আবার তুই তোর কাছে যা যা বলেছে সেটাও তুই ফোরকাস্ট করেছিস যে দীপ ভাই দেখ সোমনাথ তোর বাড়িতে রয়েছে, আর যেই পুরুষটার হাত ধরে বেরিয়ে এসেছি সেও বাড়িতে রয়েছে, আমি আর আমার মেয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। খুব মজা নিচ্ছিলি না যে হ্যাঁ তোর এরম হোক আর আমি শুধু ভিডিও করে যাব। এই পয়সা না অন্য জায়গা দিয়ে বেরিয়ে যাবে। ওই যে বাচ্চা হবে বলে ট্রিটমেন্ট করছিস, ওই কাজে লাগবে না। বাবা লোকনাথ দেখছে মিথ্যাচারিতা কোন লেভেলে গিয়ে করছিস ঠাকুরকে কোলে নিয়ে। ইমোশনালি ফুল, স্বামী হলে স্বামী বুঝে নেবে, তুই কে নেবে? হ্যাঁ, লাকের চ্যানেল বলবে, বিশ্বাস করে যাবে। তুই তো বলেছিস, তুই তো এটাও প্রচারের আলো এনেছিস, মন্দিরা যা বলে মিথ্যে বলে না, সত্য বই মিথ্যে বলে না। তাহলে আজকে ওকে মিথ্যে প্রমাণিত করে তো তুই তো বড় মিথ্যেবাদীতে পরিণত হয়ে গেলি। লাকের চ্যানেল ও যা বলবে তাই মানুষে বিশ্বাস করবে? হুম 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 হুম। কারণ লাকের চ্যানেল হয়ে ও কি করে, যা হয়েছে তাই দেখিয়েছে, যা তুই যা বলছিস সেগুলো অস্বীকার করছে, কিন্তু যেইগুলো সোমনাথ জানে না, শুধুমাত্র তুই, হুল আর মন্দিরা জানে, সেইগুলো কেন ফাঁস করছিস? জনগণ ছাড়, আমরা ভিউয়ার্সরা আমরা জেনে গেছি কে সতী কে অসতী, কে নোংরা কে পরিষ্কার। মন্দিরা যদি নোংরা হয় তার চেয়ে অতি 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 নোংরা তুই, কারণ এই নোংরাকে তুই সাপোর্ট করে সবার এগেনস্টে যুদ্ধে নেমে গেছিলি। সে প্রীতি বল আর প্রিয়া বল, কি ভাষা, কি কদর্য ভাষা এদের আক্রমণ করেছিলি। কারণ পরকীয়াটাকে তখন তো সামলে রাখতে হচ্ছে। কই স্বামীর কথা তো মনে পড়েনি, এই স্বামীকে ও ঠকাচ্ছে। হ্যাঁ, আজকে ওর স্বামী ইমোশনালি ফুল হোক, ওর স্বামী বুঝে নেবে।
তুই কেন বলছিস? তুই ওদের সংসার ভাঙা, হ্যাঁ মনোবল ভেঙে দিচ্ছিস, তাতে তো ওদের সংসারে অশান্তি হবেই। তুই পুনরায় বিয়ের আগে 4 বছর কার সাথে সম্পর্ক ছিল, সেই সম্পর্ক ভেঙে যাওয়ায় জেদের বশে মন্দিরা সোমনাথকে বিয়ে করেছে, এইটা পুনরায় আবার বললি কেন? এটা তো সোমনাথ জানে। মানে বারংবার ওদের খাটু করছিস, ওরা ভুল করেছে, মানে মন্দিরা সেই ভুলটাকে যেন বারংবার মানুষে বলে ভুল, ও তো বলেইছে, স্বীকার করেছে, তারপরে কল রেকর্ডগুলো ফাঁস করছিস কেন? তুই বলেছিস, তুই ওয়াইটিতে এসে বলেছিস যে মন্দিরা মিথ্যে চারিতা করে না, মিথ্যে কথাও বলেনি, যা যা আমায় বলেছে আমি জানি ওটা ধ্রুব সত্য। তারপর আজকে বলছিস তোর লাখের চ্যানেল, তুই যা বলবি মানুষে বিশ্বাস করবে। তোর অবস্থাটা দেখছি আর ভাবছি আর পটাক করে হাসি পাচ্ছে, আমার পটাক করে করে হাসি পায়। সত্যি ইমোশনালি ফুল করছে না? তার স্বামী বুঝে নেবে তুই কেবে। হ্যাঁ, তোর সংসার বলেই কিছু নেই, তোর সংসার বলেই কিছু নেই, যার জন্য তুই আবার একটা ভুল করছিস, সেটা হচ্ছে ক্যাতাকুরানি। তুই দেখলি এটা পরকীয়া, সমস্ত দোষ মন্দিরা, তাও মন্দিরাকে সাপোর্ট করেছিস সবার এগেনস্টে গিয়ে। মন্দিরা যার যার বিষয় বলতে বলেছে বলেছিস। কত বড় কালপিট তুই, কত বড় বজ্জাত মহিলা, কত বড় হাড়ে বজ্জাত হারামি, যে ও বলতে বলেছে তুই বলতে বসে গেছিস। বলছি খুকি দুধ খাও দুধ। তারপর ক্যাতাকুরানির বিষয়, তারপর ক্যাতাকুরানি যেই ছেটে দিল, শুনতে পারলি যে তোর ক্যারেক্টারটা খুব তাড়াতাড়ি ও ধরে ফেলেছে। পরের ঘাড়ে, পরের মাথায়, পরের কাঁধে কাঁঠাল ভেঙে খাওয়া অভ্যেস তোর, তোর সার গান ফেটে চৌচির। খুব দরকার ছিল এটা। ক্যাতাকুরানি খুব বুদ্ধিমতী। ও ভুল করেছে, ওর কম বয়সে ও ভুল করেছে, আমি তো ওকে তো দোষ দেবোই, এরম ভুল করলো কি করে বাচ্চা থাকতে। তারপরে ক্যাতাকুরানির মাকে বেশি দোষারোপ করবো। তার মা চাইলে সংসারটা টিকে থাকতে পারতো, তার মা কাঁধে করে নিয়ে চলে এলো। সেই দিন রাত্রে কৃষ্ণনগর মা বাড়ির থেকে গিয়ে আবার বোঝাতে পারতো, ঠাস করে নয় মেয়েকেই একটা থাপ্পড় মারতো, আজকে এই দিন দেখতে হতো না। ও যা মনে রয়েছে সেটাই বার করছে। খারাপ লাগে ক্যাতাকুরানির জন্য, সত্যি বলছি খারাপ লাগছে। বাচ্চা মেয়ে একটু ভুলের জন্য ভুল করেছে, ভুল করেছে, বাপের বাড়িতে থাকতো। ও যেই কারণে বেরিয়ে এসছে কমিউনিটি পোস্টের মাধ্যমে সেটা প্রচারের আলোয় এনেছে, তারপরে সেই কাজটা করেছে। তাহলে একে মানে সন্দীপ নিলে এটা সন্দীপের সাথে অন্যায় হবে। ওই তখন তো ওকে বলিসনি এই ভুলে যা, ও যা বলেছে সেটাকে আরও চড়া গলায় বলেছিস। অ্যাটেম্প টু মার্ডার 3বার, ডোমেস্টিক ভায়োলেন্স, মায়ের চরিত্র ভালো না, মানে সন্দীপের মায়ের, সন্দীপের চরিত্র ভালো না, সন্দীপের বাবার চরিত্র ভালো না, মানে কোনো পাত্তাই দেয় না। তারপর সন্দীপের মায়ের পরকীয়ার নাম তুই জানিস, বলতে পারছিস না ওয়াইটিতে। তাহলে তুই সংসার ভাঙাতে মাহির, বুঝলি বাচ্চা, সংসার ভাঙাতে মাহির। আজকে চিৎকার করে মিথ্যে কথাকে সত্যি বললে সত্যি হয় না। তুই সেদিন বলেছিলি মন্দিরা মিথ্যে বলে না, আর যাই হোক মন্দিরা মিথ্যে বলেনি। আজকে বলছিস লাকের চ্যানেল, ও যা চ্যানেল ও যা বলবে তাই সবাই বিশ্বাস করবে, কখনোই না। ও নোংরামিটাকেও বলেছি আমি নোংরামি করেছি, আমি অসতী, আমি এই সম্পর্কে গিয়েছিলাম, তারপরে স্বামীর সংসারে ফিরেছি, আমি ভুল করেছি। সাইকায়াট্রিস্ট, সাইকোলজিস্ট, এই মানে কি বলবো, হাত দেখার মানে জ্যোতিষী, তারপর পীর মির অনেক জায়গায় গেছে নিজেকে ঠিক করতে, আজকে ঠিক হয়েছে। তোর শালা চুলকানি আরম্ভ হয়ে গেছে যে ও কেন ভালো আছে, ওর সংসার ভেঙে যেত, এত নোংরামি করে ও সংসার করছে, তোর এই জায়গায় কষ্ট।
তুই ক্যাতাকুরানিরও সংসার ভেঙে ফেলেছিস। মানে তোরা একটা সংসার ভাঙছে দেখে ওটাকে ভাঙার জন্য আরও আরও প্ররোচিত করিস ভিডিওর মাধ্যমে। তাহলে তোকে সবাই চিনে গেছে। লোকনাথ বাবাকে হাতে নিয়ে মিথ্যে কথা, গোপু সোনাকে কোলে নিয়ে তুই বলছিস ওটা এগলেস কেক ছিল, তাহলে ধম্মে সইবে না, তোর কোনো কিছুতে সফলতা আসবে না, তুই শেষ হয়ে যাবি আগামী দিন। এই বিষয় না, আরও অনেক বিষয়, তুই শেষ হয়ে যাবি। মিথ্যে মিথ্যে নিয়ে কেউ এগোতে পারে না, আর সেই মিথ্যে বাবা জল জ্যান্ত মিথ্যেবাদী তুই। যখন মন্দিরা সোমনাথ সংসার করছে তখন তোর মনে হচ্ছে ওরা সতীপানা করছে, সঙ্গে সঙ্গে কল রেকর্ড ফাঁস করছিস। আর তুই কি বলছিস যে নোংরামি করলো সেই নোংরামিকে যে সাপোর্ট করেছে তার শাস্তি হবে? হ্যাঁ, তখন নোংরামিকে সাপোর্ট করেছিস, তোকে সবাই ঘৃণা করেছে, তোর পুরনো ভিউয়ার্সরা বেরিয়ে চলে গেছে। আজকে তারা বুঝতে পারছে যে সেদিন তোকে বারণ করেছিল শুনিসনি, আজকে তারা বারণ করছে এই ওদের উত্তর দিও না ওকে। তুই কই শুনলি? তুই তো রোজ বসে যাচ্ছিস। হ্যাঁ, তুই লোকনাথ বাবাকে কোলে নিয়ে মিথ্যে কথা বলছিস, ছাড় না, ওর ফ্ল্যাটে ও গেছে, ও ওইটা বলে সতী হতে পারবে না, কিন্তু তুই অসতী হয়ে নিজেকে সতী প্রমাণ করছিস, মিথ্যেবাদী হয়ে নিজেকে সত্যবতী প্রমাণ করার চেষ্টা করছিস। নোংরা মেয়ে ছেলে, শুধু তোর চ্যানেল থেকে নোংরা ছাড়া আর কিছু প্রচারিত হয় না, ঘেন্না লাগে জানিস। তারপর মন্দিরা যদি কাউকে কমিউনিটিতে দেয়, তারপর মন্দিরা যদি কাউকে তার বাড়িতে ইনভাইট করে বা তার বাড়িতে কেউ যায়, তুই শালা মানে জ্বলে পুড়ে খাক হয়ে যাস। তাই এইটা তো মন্দিরা ভালো জানে, মন্দিরা এক একদিন এক একজনকে নিয়ে তার চ্যানেলে দেখাবে, আর তুই শেষ হয়ে যাবি, তুই শেষ হয়ে যাবি। ওয়াক থু, ভেবেছিলি মন্দিরাকে এইভাবে বিক্রি করে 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 শুধু ভিউজ কামাবি, সেই জন্যে তোর এত সাবস হয়েছিল। নোংরামিকে কীভাবে কীভাবে ভ্যারাইটি প্রক্রিয়ায় তুই এখানে প্রেজেন্ট করতিস, সেই সময় তোর ভিউজ বেড়েছিল। আজকে পুরনো মানুষরা কই, সব ছেড়ে চলে গেছে। অনেক অজান্তা, ইলোরা, কেকা, মিশমি, অনেকে, আরও অনেকে আছে যারা তোর কমেন্ট বক্সে দেখি না। এইটাই তো হওয়ার ছিল। কেঁদে কখনো জেতা যায় না, তোর ওই লাস্ট অস্ত্র হচ্ছে কান্না। কেন রে? মানুষকে কাঁদাবি, তার পরিবর্তে তোকে আরও আরও অধিক কাঁদতে হবে। বাচ্চা নিয়ে ব্ল্যাকমেল করছিস, ক্যাতাকুরানিকে বলছিস তোর বাচ্চা নিয়ে ফটো লাগিয়ে মানুষে ভিডিও করছে, তুই ডিলিট করা কেন? তুই তো এই বাচ্চাটাকে নিয়েই অনেক কথা বলেছিস, কটু কথা। তার বাবা নাকি প্রপ হিসাবে ব্যবহার করছে, বাচ্চাকে বিক্রি করে টাকা কামাচ্ছে। তাই এইটা বাচ্চার প্রতি মানে অবিচার না? ওটা ক্যাতাকুরানির বাচ্চা হলেও তো সন্দীপের বাচ্চা। প্রত্যেকটা বাচ্চাকে কুচি কুচি করে কেটে কেটে খেয়েছিস। বজ্জাত মহিলা, এখন একটা বাচ্চা গিফট করতে পারলি না, সংসারকে দিতে পারলি না, কিন্তু অন্যের বাচ্চাকে মোল্ড করে মানে অভিশাপ দিয়ে মৃত্যু কামনা করে তুই খেয়েছিস। আজকে কেঁদে হবর জিতছ? বেশ করেছে সীমা ওদের বাড়ি গেছে, তোর সারগান ফেটে চৌচির হয়ে গেছে। এই সীমাকেও যখন লিগাল নোটিশ এসেছিল, সীমাকে চুপ করে রাখতে বলেছিলি যে এই বিষয়ে কোনো কথা বলবে না বলে তুই 3-4টে ভিডিও করে প্রচুর ভিউজ কামিয়েছিস। তোর মতন বজ্জাত কেউ নেই। আর হারামি তো অবশ্যই। হ্যাঁ, তুই মন্দিরাকে সাপোর্ট করেছিলি, মন্দিরার মাথা, ভবঘুরের মাথা তোর কাঁধে নিয়ে তার সর্বনাশ করেছিলি। সীমা তা করতে যায়নি, একটা কাচরা আর একটা কাচরার বাড়ি গেছে, চল ফট। চলো বন্ধুরা, আজকে এইটুকানি। বাচ্চা নিয়ে তুই যা কাটাছেড়া করেছিস, অন্যের বাচ্চা নিয়ে অন্যের বাচ্চার মৃত্যু কামনা করে, সেইগুলো অভিশাপ, মানে সেগুলো কানে শোনা যায় না আর পুনরায় বলা যায় না। সন্দীপের বাচ্চাও কৃষাণু, যদি ক্যাচাকুরানির বাচ্চাও কৃষাণু হয়, বাচ্চাকে নিল না, তোর আবার বেশি টনটন করছে জায়গা না। বারংবার বলেছিস যে জয়ীকে প্রপ হিসাবে, তোর এই কথাগুলো বলতে খুব ভালো লাগে। হ্যাঁ, বাবা বাচ্চাকে প্রপ হিসাবে ব্যবহার করছে, তুই বলবি, মানে ওদের মধ্যে বাবার কোনো ফিলিংস নেই, সেটা তুই বসে গেছিস জেনে। তা তোর কি কি ফিলিংস আছে একটু বলিস। বাপ বাপকে ছাড়ে না, মাথায় রাখবি। এই কান্না সবে শুরু হয়েছে, কেঁদে জীবনটা ভাসাতে হবে। চলো বন্ধুরা, আজকে এইটুকুনি। আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবে। Love you all.